সকাল থেকেই ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আজকে হচ্ছে একটু পাতলা খিচুড়ি রান্না করব, নরম খিচুড়ি। তো এখানে হচ্ছে আমি ভাতের চাল আর মসুরির ডাল সুন্দর করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকে হচ্ছে খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করব। আর হচ্ছে নিয়ে নিয়েছি কিছু সবজি সাথে। এই তো এখানে আছে মিষ্টি কুমড়া আর আলু। খিচুড়িতে মিষ্টি কুমড়া আর আলু দিলে খিচুড়িটা একটু বেশি মজা হয়, তাই আজকে খিচুড়িতে মিষ্টি কুমড়া এবং আলু দিব। আর হচ্ছে আজকের খিচুড়িটা শুধু মসুরের ডাল দিয়ে রান্না করব। মুগ ডালটা বাসায় ছিল না, আর দোকান থেকে এনে এখন রান্না করাও সম্ভব না, এই জন্য হচ্ছে মসুরের ডাল দিয়ে রান্না করব। আর এই তো এখানে হচ্ছে মুরগির মাংস ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে আজকে টাটকা মশলায় খিচুড়িটা রান্না করব। টাটকা মশলায় খিচুড়ি রান্না করলে খেতে একটু বেশি মজা লাগে। এই তো এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে ছিল কাঁচামরিচ। পেঁয়াজ কুচি একটু বেশি করে নিয়েছি। এরপর সরিষার তেল দিয়ে দিলাম একটা পাতিলে। এরপরে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, 2-3 বার দেওয়া লেগেছে আর কি, যেহেতু এক হাতে মোবাইলটা ধরে ভিডিও করছিলাম এই জন্য আর কি। এই তো এখন হচ্ছে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব তেলের সাথে, যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর হচ্ছে অফ ক্যামেরায় আমি বাকি মশলাগুলো দিয়েছি। এখানে হচ্ছে দিয়েছিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ এবং জিরা গুঁড়া, আর হচ্ছে গরম মশলা বাটা বেটে দিয়েছি গরম মশলাগুলো। এই তো এখন হচ্ছে মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এই মাংসর সাথে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াটা পরে দিব, আলুটা আগে দিলে মাংসের সাথে ভালোভাবে সিদ্ধ হবে, আর মিষ্টি কুমড়া আগে দিলে গলে যেতে পারে। এই জন্য হচ্ছে আলুর সাথে, সরি, মুরগির মাংসের সাথে আলুটা দিয়ে দিয়েছি। এরপর মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে চাল দিয়ে দিচ্ছি। চালটা একটু ভেজে নিব ভালোভাবে। আর এখন চালের উপরে দিয়ে দিয়েছিলাম মিষ্টি কুমড়া। চালের সাথে মিষ্টি কুমড়াটাও হালকা ভেজে নিব। ভেজে নিচ্ছি। অপর দিকে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি। খিচুড়িতে অবশ্যই গরম পানিটা ব্যবহার করলে খুব দ্রুত খিচুড়িটা হয়ে যাবে। যে কোনো মাংস, খিচুড়ি, পোলাও এইসব জিনিসে গরম পানিটা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, এই তো আজকে হচ্ছে পাতলা খিচুড়ি রান্না করব, এই জন্য এই যে দেখুন আমার অবস্থা। যতই মেঘলা ওয়েদার থাক না কেন আমি এরকম ঘামতেই থাকি। বাহিরে প্রচণ্ড বাতাস হচ্ছিল, ঘরে ফ্যানও চালানো লাগে না, তাও আমি এতটা ঘামতেছিলাম। যাই হোক, এই তো দেখুন আমার খিচুড়ির ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি হচ্ছে শসা লেবু কেটে নিয়ে এখন হচ্ছে দুইজনে মজা করে খেয়ে নিয়েছি, খুবই মজা হয়েছিল। Thanks for watching my video.